Hello everyone, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন আটটা। ঘুম থেকে এই সবেমাত্র উঠলাম। উঠে পরে ব্রাশ করার পরে চলে এসেছি রান্নাঘরে। আগের দিন আমার দিদিমাদের বাড়িতে একটা গরু বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পরে পরেই গরুর দুধটা কিন্তু ভীষণ ঘন হয়। পনেরো কুড়ি দিন মতো একটু ঘনই থাকে। ওই দুধটা কিন্তু নর্মালি গরম করে খাওয়া যায় না, একটু ছানার জল দিয়ে ছানা কাটিয়ে নিতে হয়, নয়তো এরকমভাবে চাছি বানিয়ে নিতে হয়। আগের দিন আমার দিদিমা ওই দুধটারই চাছি বানিয়ে রেখেছিল। আমি তো এই চাছি খেতে ভীষণ ভালোবাসি, সকাল সকাল আমাকে দিয়ে পাঠিয়েছে। হ্যাঁ, অনেকেই আছেন যারা গাব দুধ খেতে পছন্দ করেন না, তবে আমার কিন্তু এই গাব দুধের চাছি ভীষণ ভালো লাগে। চাছিটা যেহেতু মা আগের দিন বানিয়েছে আর সকালবেলা আমাকে দিয়ে পাঠিয়েছে, প্রথমে একটু খেয়ে দেখলাম কতটা কি মিষ্টি দিয়েছে। বেশ ভালোই মিষ্টি দিয়েছে, তবুও মা বললো আর একটুখানি গুড় দিয়ে দে, দেখবি কালারটা আরও ভালো আসবে। তো আর এক চামচ মতো আখের গুড় দিলাম, আর তারপর এখন এটাকে ভালো মতো গরম করে নিচ্ছি। সকাল সকাল এই এতটা পরিমাণে চাছি দেখে আজ আমি ভীষণ খুশি। মা আমায় বলছিল একটু দুধ গরম করে দেবো কি রুটি খাবি? তো আমি বলছি না, চাছিটা যখন রয়েছে আমি এই চাছিটাই গরম করে খাবো। তো এই যে দেখুন, একটু গুড় দিয়ে পরে গরম করে নিয়েছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি। এই সময় খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে, আর কালারটাও কিন্তু বেশ ভালো এসেছে। গুড় দিয়ে না করেও যদি চিনিও দিতাম, গাব দুধে কিন্তু এরকমই কালার আসতো। বুনু তো আগের দিন থেকেই রয়েছে এখানে, ওর জামাইবাবু এসেছে আর ও এসেছে। ওকেও একটুখানি চাছি দিলাম, তবে ওর আবার এই চাছি টাচি খুব একটা প্রিয় নয়। তো ওরটা খেয়েছি, তার সাথে আমি আবার কতটা নিয়েছি দেখুন থালাতে।
সব বড় হবে, তুমি যখন বড় হবে তখন ওগুলোও বড় হবে।
<laughs> না।
হ্যাঁ। হ্যাঁ গো।
না।
হুম।
তখন তোমাদের ঘরে আর গুলো হয়ে যাবে না আমাকে, আমি এত বড় হয়ে যাবো।
<laughs> ওরে বাবারে, তাই নাকি?
আমি মানে উঠে যাবো দেখবে।
হুম, এ খাবি তুই রুটি? খাবি? বল, খাবি? খাবি রুটি? বস তাহলে, বস।
না।
বললাম আমার সাথে গরম গরম একটু রুটি খা, তবে না, ও খাবে না। তো এদিকে দেখুন আমি অনেকটাই চাছি খেয়ে নিয়েছি বলে পেটটা আমার একেবারে ভর্তি হয়ে গেছে। তাই আমি নিয়েছি আজকে একটি মাত্র রুটি। তো এই একটি রুটি আবার এতটা চাছি দিয়ে আমি খাবো। ছোটোর থেকেই আমরা দুধ ছানাটা ভীষণ ভালোবাসি, শুধুমাত্র আমি বলে নয়, আমাদের বাড়ির সকলেই কিন্তু এই চাছি দুধ খুবই ভালোবাসে। আগের দিন বিকালবেলা সুব্রত বাড়ি গিয়েছিল, আপনারা দেখলেন মা বাবার সাথে দেখা করার জন্য। আজ সকাল সাড়ে এগারোটার সময় করে ও আবার এলো, আর আসার পরেই দেখুন কেমন ঘুম পিটিয়েছে, এত ঘুম ঘুমাচ্ছে কি বলবো। তো ওকে আবার ডাকতে এলাম আমি, কারণ এখন দুপুরের খাবার সময় হয়ে গেছে আর আমারও স্নান হয়ে গেছে। তো ওকে এখন ডেকে ডেকে তুলছি আমি। এমনিতেই একা একা খেতে আমার খুব একটা ভালো লাগে না, তার উপর ও যখন বাড়িতে থাকে তখন মনে হয় তিন বেলার খাবারই আমি ওর সাথে বসে খাবো।
চলুন, ওকে তো ঘুম থেকে ডেকে দিয়েছি, মা ওদিকে খাবার বেড়ে দিয়েছে, আমার জন্য ওয়েট করেছিল আমি বলবো কখন আর কখন টেবিলে সাজাবে। জানেন তো আমাদের বাড়িতে না আমরা সকলেই নিচেতে বসেই খাওয়া দাওয়া করতে পছন্দ করি, তবে এখন আমার প্রেগনেন্সির জন্য আমি টেবিলে বসেই খাওয়া দাওয়াটা বেশি করে থাকি। তবে মাঝে মধ্যে আবার মাদের সাথে নিচেতে বসেও খাই, কিন্তু কি খাবার পরে উঠতে একটু অসুবিধা হয়। আর সুব্রত যখন আমাদের বাড়ি আসে তখন কিন্তু সুব্রতকে টেবিলেই খাবার দেওয়া হয়। তো আমি আর সুব্রত টেবিলে বসে খাবো আর মা আরে রান্নাঘরে বসে খাবে। আজ দুপুরবেলা আবার পশেন মামা একটা ভারী করে দই নিয়ে এসেছে, আর এই দইটা দেখেই তো আমি আর বুনু খাবো খাবো করছিলাম, তো আমরা দুজন তখনই দুই চামচ খেয়েছি, আর বাকিটা এখন ভাত দিয়ে সকলে মিলে খাবো। আগের দিন থেকেই সুব্রত বলেছিল যে মাকে বাঁধাকপি রান্না করতে বলবে, তো আজকে দুপুরে রান্না হয়েছিল বাঁধাকপির তরকারি আর শাক বেগুন আলু দিয়ে একটা লতলতে তরকারি করা হয়েছিল, আর তার সাথে হয়েছিল চিকেন কষা। আমি তো চিকেন খাবো না, তাই আমার জন্য একটা ডিম সিদ্ধ করে দিয়েছিল, আর আমি কিন্তু আজকে দুধ মেখেই ভাত খেয়েছি। প্রেগনেন্সিতে শাক খাওয়া নাকি খুবই ভালো, এতে করে বাচ্চার মাথায় অনেক চুল হয়। তবে জানেন তো শাকটা না আমার এখন একদমই ভালো লাগে না। খাওয়া দাওয়ার পর বেশ খানিকক্ষণ শুয়ে বসেইছিলাম, এখন বিকাল হয়ে গেছে, সাড়ে চারটে মতো বাজে। এই সময় আমরা সকলেই রয়েছি রান্নাঘরে, আমি, সুব্রত আর ভাই। মা একটু মার্কেট দিকে গেছে বাবার সাথে, কিছু জিনিস আছে সেগুলোই কিনতে গেছে। আজ সুব্রত আমাদের সকলকে মোমো বানিয়ে খাওয়াবে, তার সাথে এই যে মোমোর চাটনিটা হয় সেটাও কিন্তু বাড়িতেই বানানো হচ্ছে। এই যে চাটনির রেসিপি, এমনকি মোমোটা কীভাবে বানিয়েছি এগুলোরও আমি মিনি ব্লগ করে রেখেছি, আস্তে আস্তে ওটা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দেখুন চাটনিতে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এখন এগুলো সেদ্ধ করা হচ্ছে। সন্ধ্যা যখন একটু একটু হয়েছে তখন জানেন তো বেকরি কাকু এসেছিল। আওয়াজ শুনেই সুব্রত আমাকে বলল যে যাও এক প্যাকেট কেক নিয়ে এসো। তো এদিকে এক প্যাকেট কেক নিয়ে এসেছি, আর আমার জন্য নিয়ে এসেছি এক প্যাকেট বিস্কিট। এই বিস্কিটটা সবসময় থাকে না, এবারে ছিল বলে নিয়ে নিলাম। প্রেগনেন্সির শুরুর থেকেই আপনারা জানেন আমি চিকেনটা খুব একটা পছন্দ করি না, একদমই খেতে পারি না। চিলি চিকেন বানালে যদিও খেতে পারি, কারণ সসের মধ্যে চিকেনের গন্ধটা পাওয়া যায় না। তাছাড়া কিন্তু চিকেন কষা বলুন বা অন্যরকমভাবে আমি কিন্তু চিকেনটা একেবারেই খেতে পারি না। জানেন তো আগে কিন্তু এই চিকেন আমার ভীষণ পছন্দের ছিল, আর সেই পছন্দের জিনিসটাই এখন হয়ে গেছে অপছন্দ। আমি যেহেতু চিকেন খাবো না, আমার বর সে কারণে প্রথমবার বানাচ্ছে ভেজ মোমো। এই ভেজ মোমো কিন্তু আমি কোনোদিন খাইনি, আজ প্রথমবার খাবো, তাও আবার বরের হাতের বানানো। দুই দিন আগে আমার মনটা খুবই খারাপ হয়েছিল, আর ওকে আমি বাড়ি আসতে বলছিলাম। ও তখন বলছিল কিভাবে যাব বলো, কাজের কারণে এখন একেবারেই ছুটি নেই। তো আমার কিন্তু ভীষণ মন খারাপ হয়েছিল। ওকে আমি বলছিলাম যে তুমি আমাকে একদমই ভালোবাসো না, এমনকি ওকে আমি এটাও বলে ফেলেছিলাম যে তুমি কেমন মানুষ গো, তোমার বউ প্রেগনেন্ট আর তোমার ইচ্ছা করে না ওর কাছে এসে থাকতে, ওর একটু যত্ন করতে। আমি জানি আমার মুখ থেকে এই কথাগুলো শুনে ওরও ভীষণ খারাপ লেগেছিল, তবে কথাগুলো কিন্তু আমি বলতে চাইনি। আমার ভীষণই মন খারাপ হচ্ছিল, আর সে কারণে ওই কথাগুলো আমার মুখ দিয়ে বেরিয়েছিল। একজন প্রেগনেন্ট মহিলার মাথাতে কিন্তু অনেক ধরনের চিন্তাভাবনা ঘোরাফেরা করে, আর সবথেকে বেশি তারা চায় স্বামীর সাপোর্ট, স্বামীর ভালোবাসা, আর সেটা কিন্তু আমি এই প্রেগনেন্সি জার্নিতে একদমই পাচ্ছি না।
পাচ্ছি না কারণ ও আমার কাছে থাকছে না। তবে যে কটা দিন ও বাড়িতে আসে সে কটা দিন যেন স্বপ্নের মতো পার হয়ে যায়। মাঝে মধ্যেও দুটো দিন করে এলেও মনটা ভালো লাগে যে হ্যাঁ ও তো আসছে, আবারও কয়েকটা দিন পরে আসবে। তবে যখন দিনগুলো অনেক বেশি হয়ে যায় তখন কিন্তু সত্যিই ভীষণ খারাপ লাগে। আমি যতই বলি না কেন যে তুমি আমাকে ভালোবাসো না ভালোবাসো না, তবে তোমার কাজের মাধ্যমে তুমি কিন্তু সবসময় প্রমাণ করে দাও যে তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসো। যাই হোক, আমাদের মান অভিমানের গল্প শোনাতে শোনাতেই কিন্তু মোমো বানানো কমপ্লিট হয়ে গেছে। রেসিপি আর এই ভিডিওতে বললাম না, কারণ মিনি ভ্লগে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। এদিকে দেখুন বাড়ির সকলেই কিন্তু মোমো খেয়ে ভীষণ খুশি, ওদের খুব পছন্দ হয়েছে আর আমারও বেশ ভালো লেগেছে। রাত্রেবেলা মা অল্প করে আলু, ফুলকপি, গাজর আর পেঁয়াজ ভেজেছিল একসাথে, আর তার সাথে চিকেন কষাটা তো ছিলই। আমি তো আজকে আর খাবোই না ভাবছিলাম, তবে যেহেতু রাত্রেবেলা ওষুধ আছে তাই রাত্রে কিন্তু আমি একটা হলেও রুটি খেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আলু ফুলকপি ভাজা দিয়ে খাবো, সুব্রত আলু ফুলকপি ভাজা দিয়েও খাবে, আবার চিকেন কষা দিয়েও খাবে। জানেন তো, যখনই সুব্রতর আবার কাজের ওখানে যাওয়ার সময় ঘনিয়ে আসে তখন আমার শুধু মনে হয় রাতটা যদি না পার হয় তাহলে ভালো হয়। এই যেমন আজকে রাতটা পার হলেই কিন্তু কালকে ওকে আবার কাজে ফিরতে হবে। সকালবেলাতে দিদিমা তো আজকে একটু দুধও দিয়ে পাঠিয়েছিল, তো সেই দুধের মা ছানা কাটিয়েছিল। আমি প্রথমে ভাবলাম খাবো না, তবে রুটিটা খাবার পর মনে হচ্ছিল ছানাটাও খেয়ে নিই, সে কারণে আবার দেখুন ছানাটা নিয়েছি। আর ছানার সাথে আমি একটু খেজুর গুঁড়ও নিয়েছি, এতে করে খেতে বেশ ভালো লাগছিল। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।